বাংলা দখল নিয়ে এইমাত্র বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী বললেন বাংলাদেশকে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। যারা বলেছেন বাংলা, বিহার এবং ওড়িশা দখল করার কথা, তারা ভালো থাকবেন, আপনার সেই ক্ষমতা নেই, তবে আমরা বসেও ললিপপ খাবো না। বিধানসভায় দাঁড়িয়ে কড়া ভাষায় বাংলাদেশকে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমরা যথেষ্ট সক্রিয়, তবে সবসময় ধৈর্যের পরীক্ষা দেই। বাংলাদেশ ইস্যুতে প্রথম দিন থেকেই কেন্দ্রের পাশে থাকার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন কেন্দ্র বলবে রাজ্য সেভাবেই চলবে বলেও দাবি করেছেন। এই অবস্থায় আজ সোমবার বিধানসভায় ফের একবার বাংলাদেশ ইস্যুতে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। আর তার কথা বলতে গিয়ে প্রথমতই বাংলাদেশের সেনা আধিকারিকদের বক্তব্যকে তীব্র কটাক্ষ করেন। সম্প্রতি তারা বলেন, আগামী 4 দিনের মধ্যেই কলকাতা দখল করে নেবে। আবার কখনো খালেদা জিয়ার কথার দলকে বলতেও শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার এবং ওড়িশা দখল করে নেওয়া হবে। আর এহেন মন্তব্যের তীব্র কটাক্ষ করে এদিন মুখ্যমন্ত্রী কার্যত সতর্ক করে দিয়েছেন, আমরা কেউ ললিপপ খেয়ে বসে নেই। এমনকি কার্যত ঘুরিয়ে বাংলাদেশের ক্ষমতা নিয়েও প্রশ্ন তুলে দেন। তবে সবাইকে শান্ত থাকার বার্তা দেন। মমতা বলেন, বাংলাদেশের যে সংখ্যালঘু অত্যাচার চলছে সেটাকে ভালো চোখে দেখছি না। দাঙ্গারও কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান করে না, করে কিছু সমাজ বিরোধী, তারা সমাজের বোঝা। আমরা যেন এমন মন্তব্য না করি তাতে সমাজে তার প্রভাব পড়ে, কারো ক্ষতি হয়। পুরো বিষয়টি কেন্দ্রে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আরও জানান, তাদের কথা আমরা শুনব, আমরা কোনোভাবেই দাঙ্গা চাই না, শান্তি চাই। একটা হিন্দুর গায়ে যা রক্ত আছে মুসলিমের কাছেও সেই রক্ত আছে বলে এদিন মন্তব্য করেন তিনি। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই বাংলাদেশের যে সমাজবিরোধী কিছু লোক আছে তারা মন্তব্য করেছিলেন যে তারা কলকাতা বা এদিকে ওড়িশা এবং ত্রিপুরা দখল করে নেবে, তারা কিন্তু সহজেই সেই কাজটা করতে পারবে না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।